আসসালামু আলাইকুম প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, বাহারাইনের যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন সবাইকে শুভেচ্ছা এবং অভিনন্দন। আমাদের আজকের বিষয় হচ্ছে ইনডেমনিটি কি, ইনডেমনিটি বাবদ আপনি কত টাকা পাবেন এবং ইনডেমনিটি টাকার জন্য আপনি কিভাবে অ্যাপ্লাই করবেন। আজকে আমি শুধু ইনডেমনিটি কি এই বিষয় নিয়ে আলোচনা করব। প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, আপনি বাহারাইনে থাকেন অথবা কোনো কাজে যুক্ত আছেন, আপনি কি জানেন নির্দিষ্ট সময় শেষে আপনি এককালীন একটা টাকা পাওয়ার যোগ্য, যার নাম হচ্ছে ইনডেমনিটি। অর্থাৎ আপনি একটা কোম্পানিতে দীর্ঘদিন সময় ধরে চাকরি করছেন এবং কোম্পানি একটি নির্দিষ্ট সময় শেষে আপনাকে এককালীন একটা টাকা প্রদান করছে, যার নাম হচ্ছে ইনডেমনিটি অথবা end of service benefit. 2024 সালের মার্চ মাসের 1 তারিখ থেকে বাহারাইন সরকার SIO social insurance organisation সংস্থার মাধ্যমে ইনডেমনিটি ব্যবস্থা চালু করছে। অর্থাৎ আপনি 2024 সালের 1 মার্চ থেকে ইনডেমনিটি অথবা এন্ড অফ সার্ভিস বেনিফিটের টাকাটা SIO সংস্থা থেকে সংগ্রহ করবেন এবং 2024 সালের মার্চ মাসের পূর্বের টাকাগুলো আপনি যে কোম্পানিতে অবস্থান করতেছেন অথবা যে কোম্পানিতে ছিলেন ওই কোম্পানি থেকে আপনি সংগ্রহ করবেন। প্রিয় বাহারাইন প্রবাসী ভাইয়েরা, ভিডিওটি ভালো লাগলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং লাইক করবেন।